রাজধানীর স্টাফ কোয়ার্টার এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার বিচার, সন্ত্রাস চাঁদাবাজি নৈরাজ্যের বিপক্ষে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ডেমরা থানা জাতীয়তাবাদী যুবদল। শনিবার ২৮ সেপ্টেম্বর বিকেলে এই কর্মসূচি পালিত হয়। এ সময় খুনি শেখ হাসিনার বিচারের দাবি, আওয়ামী লীগের সন্ত্রাস নৈরাজ্য ও চাঁদাবাজি সহ অবৈধ দখলদারের বিরুদ্ধে বিএনপির কেন্দ্রীয় সমবায় বিষয়ক সম্পাদক ঢাকা ৪-৫ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ সালাউদ্দিন আহমেদের নির্দেশে ডেমরা থানার নেতাকর্মীরা নানা স্লোগান ও বক্তব্য দেন। এদের বিরুদ্ধে ডেমরা থানা বিএনপি কঠোর অবস্থানে থাকবে বলেও হুঁশিয়ারি দেন নেতাকর্মীরা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির প্রস্তাবিত আহ্বায়ক মোফাজ্জল হোসেন ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা জাতীয়তাবাদী যুবদলের সাবেক সাধারণ সম্পাদক হানিফ মিয়া, সাবেক ছাত্রদল সভাপতি ও ডেমরা থানা যুবদলের প্রস্তাবিত সভাপতি আজিজ মিয়া, ডেমরা থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সাত্তার মৃধা, বিএনপি নেতা আহাদুল্লাহ মিয়া, ডেমরা থানা যুবদল সদস্য মিন্টু ইয়াসিন হোসেন মুসলিম, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মাহমুদ হাসান সোহাগ, ৬৪ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক জনি, ৬৬ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক হেলাল উদ্দিন। এতে সঞ্চালনা করেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সহ সম্পাদক মাহমুদ হাসান সোহাগ। এ সময় মিছিল সহকারে যুবদল ও বিএনপি নেতাকর্মীরা স্টাফ কোয়ার্টার সড়কে বিভিন্ন অংশে প্রদক্ষিণ করেন। বক্তব্যে নেতাকর্মীরা বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ প্রশাসনের দুর্বলতার কারণে প্রতিটি এলাকায় আওয়ামী লীগের উস্কানিতে কিছু কিছু সুবিধাবাদী দুর্বৃত্তরা নানা অপকর্মসহ বিভিন্ন অপরাধ সংগঠিত করছে। আলহাজ সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে এসব দুর্বৃত্তদের দমন করতে হবে। রাজধানীর ডেমরা স্টাফ কোয়ার্টার এলাকা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
তারা চাঁদাবাজি করতে না পারে তার জন্য তারা এই বিক্ষোভ মিছিল করছে। আমাদের বিএনপির পক্ষ থেকে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ। বিশেষ করে আমি আপনাদেরকে একটি কথা বলবো, আল্লাহ আহমেদ এই এলাকা থেকে নির্বাচন করবে।
ধরনের অপশক্তিকে আমরা ডেমরা থানা যুবদল তাদেরকে প্রতিহত করার জন্য যথেষ্ট। আমরা বলতে চাই, যে কোনো ধরনের চাঁদাবাজ এবং সন্ত্রাস মুক্ত ইনশাল্লাহ এই ডেমরা থানা।
রবিন ভাইয়ের ভয় নয়, রাজপথ ছাড়ি নয়, রবিন ভাইয়ের ভয় নয়, রাজপথ ছাড়ি নয়।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলা। জিয়া তোমায় দেখা যায় লাল সবুজের পতাকা। তোমার কোন নেত্রী আছে? উন্নয়নের কোন নেত্রী আছে? তোমার আমার কোন নেত্রী আছে? প্রধানমন্ত্রীর কোন নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে। দল আছে? আমাদের কোন দল আছে? খালেদার কোন দল আছে? তারেক রহমানের কোন দল আছে? রাজীবের কোন দল আছে? ও সেই তো ডেমরা যুবদল, ডেমরা যুবদল, ডেমরা যুবদল, ডেমরা যুবদল, ডেমরা যুবদল, ডেমরা যুবদল, ডেমরা।
এক হও, এক হও। লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়,
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়ার ভয় নাই,
খালেদা জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়ার ভয় নাই।
জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। জিয়ার সৈনিক।
সন্ত্রাসীদের বিরুদ্ধে
পায়তারা করছেন, তারা সাবধান হয়ে যান। আমরা ডেমরা থানা যুবদল, বিএনপি অঙ্গ সংগঠন এই সকল চাঁদাবাজকে প্রতিরোধ করার জন্য সক্ষম।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ডেমরা থানা জিন্দাবাদ। দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ঢাকা ৫ ঢাকা ৪ ৫ ঢাকা মহানগরের অহংকার তানভীর আহমেদ রবিন জিন্দাবাদ। ঢাকা মহানগর
প্রথমে
জানাচ্ছি
মাইকটা।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে থানার উদ্যোগে, যুবদলের উদ্যোগে সেই বিক্ষোভ মিছিল করছে, এই মিছিল।